আমরা যদি আল্লাহ রাসতামের জীবনের দিকে তাকাই তাহলে দেখো উনি আগে কাজ করেছেন নেতা অনেক পরে আল্লাহর এলেমে তিনি নবী অনেক আগে কিন্তু অফিসিয়ালি নবদ পেয়েছেন বছর বয়সে কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে হেরাগুহাতে চুরাচুর আলাকের প্রথম পাঁচ আয়াত নাজি এতলা মিস পের বি খেল্লা রিজ ইন দ্য নেম অব ইউ লর্ড ডু তোমার প্রভুর নামে যিনি তোমায় সৃজন করেছেন এই পাঁচটা নাজির হওয়ার সাথে সাথে এই বিষ্ণু গায়ে কাকুনি চলে এলো জ্বর চলে এলো অন্তর কাঁপতে শুরু করলো আল্লাহর ইসলাম ভয়ে পেয়ে পাহাড় থেকে নেমেজা জামিলি জাম মিলুনি আমার কম্বল চাপা দাও আমার জ্বর আসতেছে আমার কাপুনি চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর বাসবোনা আম্মান সদিজা রাদি আল্লাহ চালান আমাকে সাহস দিলেন কম্বল চাপা দিয়ে বললেন আবাদা হে মোহাম্মদ আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি তো আপনারে চিনি আমার আল্লাহ কখনো আপনার অপমান করবেন না পড়েন সুহান আল্লাহ কারণ না কালা তাসুলুর রাহিমা এ দেখেন কি কাজ করতো বিশ্বনবী কাজের ফিরিস্তি শোনেন স্ত্রীর কাছ থেকে শোনেন স্বামীর ব্যাপারে বড় সাহেবের ব্যাপারে যদি আসল তথ্যটা পেতে চান বড় সাহেবের ড্রাইভাররা জিজ্ঞেস করবেন বড় সাহেবের বাড়ির দারোয়ানরা জিজ্ঞেস করবেন বড় সাহেবের বাড়ির কাজের মহিলাটারে জিজ্ঞেস করবেন আর বড় সাহেবের ওয়াইস রে জিজ্ঞেস করবেন তাহলেই বড় সাহেবের আসন সব খবর পাওয়া যাবে জোরে বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সাহ ইসলামের ব্যাপারে আল্লাহর হাবিব সাহিসলামের স্ত্রী আমাজন খাদিজ এদুল তোপরা রদী আল্লাহতা আলা আনহা বলছেন ইন্নাখালা তাসিল রহিমা অভিহে আপনার কোনো ভয় নাই কারণ আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আত্মীয়দের খবর রাখেন ও তা আপনি সদা সর্বদা সত্য কথা বলেন সুবর্লা বলবেন না ও তা হামিলুল আপনি মানুষের বোঝা বইয়ে দেন যারা নিজের বোঝা টানতে পারে না আপনি গায়ে খেটে তাদের বোঝা টেনে দেন বচ্চাক সিঙ্গুল মা যার উপার্জনের কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন বচ্চা অলি আপনি মেহমান খাওয়াতে খুব পছন্দ করেন বচ্ছ আইন আলা না ওয়া ই আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানি হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে এই ছয়টা কোয়ালিটি থাকে তারে আমার রক কোনোদিন অপমান করতে পারে আম্মাজান খাদি যে বললেন ও নাবি ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই আমি অনেক বছর ধরে আপনারে চিনি আপনি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেন নাই কোন মানুষকে কষ্ট দেন নাই সব সময় জনকল্যাণমূলক কাজের সাথে নিজেকে ধরে রেখেছেন মানুষের কল্যাণ চেয়েছেন মানুষের জন্য কাজ করেছেন মানুষের জন্য যারা কাজ করে মানুষের কল্যাণ যারা চায় তাদেরকে আমার রব অপমান করে না ছয়টা কাজ করতেন আল্লাহ রাসুল্সাই এই ছয়টা কাজ প্রমাণ করে আল্লাহ রাসুল্সাহ ইসলাম নেতা হওয়ার আগ থেকেই কাজ শুরু করে দিয়েছেন নেতা হইতেছে চল্লিশ বছর বয়সে নেতা হয়েছে যখন তখন বয়স কত কথা বোঝে নাই বোধ নেতা যখন নেতৃত্ব যখন পেয়েছেন তখন বয়স কত কাজ কি বছরে শুরু করছিলেন নাকি কাজ শুরু করছেন কবে অনেক আগে হিজ মিশন ইজ দেয়ার যদিও নেতা হয় নাই হিজ মিশন ইজ দেয়ার তার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য তিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছেন মানুষকে খাওয়াতেন দেদার করতেন যেখানেই মানবতা বিপন্ন সেখানে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন করেন সুবাহ তার মানে নেতা হইতে হইলে আগে কাজ করা লাগে আগে কি করা লাগে কাজ করা লাগে কাজ করলে এমনিই সে নেতা নেতৃত্ব এমনি তার হাতে এসে ধরা দেবে জোরে বলেন ঠিক কিনা তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেন বক্তব্য দিয়ে নয় টু সার্ভ বিফোর টু লিড লিডিং করার আগে আপনাকে সার্ভিস দিতে হবে কাজ করতে হবে কাজের মতো কাজ ঠিক না আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে দেয় কে আওয়াজ করে বলতে হবে দেয় কে যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবচেয়ে সুন্দর হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক যেটাই করি না কেন ভালোভাবে করবো নেভার আন্ডার এস্টিমেট এনি জব দ্য ইয়ং সোসাইটি অব নোয়াখালী ডিস্ট্রিক্ট কোন কাজটা ছোট মনে করব না ওয়েদার ইটস দ্য স্মল আর বিগ ছোট হোক আর বড় হোক কাজ কাজই কাজে কোনো লজ্জা নাই কাজে কোনো সরম নাই সরম আর লজ্জা হচ্ছে হিরমন্যতায় আর অলসতায় ঠিক কিনা এই কাজ করতে হবে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম কাজ দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্বনবী আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক কিনা তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা আওয়াজ করে বলবেন আগে কি পরে নেতা তাহলে এক নম্বর পয়েন্টে আমরা জানলাম কাজ করতে হবে কাজ করে নিজেকে প্রমাণ করা ছাড়া নেতা হওয়া যায় নেতার দুই নাম্বার গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ আর বাধা বিপত্তি পরীক্ষা এগুলো মোকাবেলা করতে জানতে হয় নেতা দুর্বল চিত্তের লোক হলে ওই লোক নেতা হতে পারে না কথা বলেন না কেন পারে নেতা যদি রক্ত দেখে ভয় পায় এটা নেতা না খেতা হ্যাঁ সাহসী হতে হয় নেতাকে বাধা বিপত্তি পরীক্ষার পাহাড়কে ডিঙিয়ে নেতাকে সামনে চলে যেতে হয় কারণ নেতা সব সময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিসা ভেদ করে সাদিক গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের জীবনে বাধা বিপত্তি পরীক্ষা যত বাড়তে থাকে মোমিনদের বিজয়ের সময় সামনে আসতে থাকে এই জন্য বাধা বিপত্তি নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা অন নেতা কোনো কিছুতে টলে না নেতা অটো সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জকে দুমড়ে মুচড়ে সামনে যায় সেই নেতা আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে দুই নম্বরে আমরা জানলাম নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেওয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাশ করলে তবেই নেতা ঠিক কিনা এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে সাইদানি ইব্রাহিম আলহিসামকে আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয়ে আমি পরীক্ষা করব যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি নেতা তাইলে তুমি কিভা পড়ে আল্লাহ বললেন ইব্রাহিম

সবগুলো পরীক্ষায় যেহেতু তুমি গোল্ডেন এ প্লাস তোমারে আমি রেজাল স্বরূপ নেতা বানাই দিল সুমান বললেন না তাহলে নেতা হতে হলে পরীক্ষায় পাস করা লাগে বিপদ আপদ বাধা বিপত্তিকে দুমড়ে মুচড়ে পাহাড় সব বাধাকে থোড়াই কেয়ার করে নেতা সামনে চলে যায় তিনি আমাদের নেতা চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে দ্বিতীয় পয়েন্টের আলোকে আমরা যদি আল্লাহর হাবিব সাহেব ইসলামের জীবনীটা একটু ক্রস চেক করি একটু ডাবল চেক করি তাহলে দেখবো যে আল্লাহর রাসু সাহে ইসলামের জীবনী যদি আমরা পড়ি আমরা দেখব যে ওনার জীবনীতে ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল কম না বেশি এমন কোনো আজাব অত্যাচার জুলুম নির্যাতন নাই যেটা আমার নবী সহ্য করে নেয় ঠিক কিনা যখনই করোনের তাফসিল করতো তখনই হাততালি শুরু হয়ে যেত যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই শীষ দিয়ে ডিস্টার্ব করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতেন ওটের পচা নারী বুড়ি আমার নবীর ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হতো এখনো দেয় সিস্টেম একই ভার্সন পাল্টায় দ্য সিস্টেম ইজ সেম বাট দ্য ভার্সন ইজ ডিফারেন্ট ঠিক কিনা ওই সময় গালি দিতে এখনো গালি দেয় আছে না নাই ওই সময় আমার নবীরে গালি দিতে পাগল গালি দিত কবি কোলে দিত গণক বলতো লেস কাটা এখনো গালি আসে না নাই কি গালি দেয় রাজাকার হ্যাঁ রাজাকালের লিস্ট নিয়েও কি লাগে এই দেশে আসে না তো গালি আছে এখনো আছে এখনো দেয় তবে থামুন গালি তখনো ছিল এখনো আছে গালির ভার্সনটা একটু ডিফারেন্ট ঠিক কিনা শুনে কি থমকে থমকে যাবে যাবে নেতা সব বাধা বিপত্তি মাড়ি এসে সামনে যায় তিনি নেতা যার জ্বলন্ত প্রমাণ আমার প্রিয় নবী মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের ময়দানে গেলেন জমি কেনার জন্য তাই না

চিনল নাশে আলো দুষ্ট ছেলেদের পিছু পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে বলি আমি কেমন করে এরাসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিক কিনা এত সুন্দর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না এত সুশ্রী এত শুভ্র এত সুন্দর স্কিনের মানুষ ছিলেন আমার প্রিয় নবী ঠিক কিনা পাথর মেরে মেরে রক্তাক্ত করা হয়েছে এমন কোন আজাব আর অত্যাচার নাই যেটা বিষ্ণু বিসহ্য করেন নাই মক্কায় তিন বছর শিয়াবে আবি তালে জেল খেটেছেন অর্থনৈতিক আগ্রাসন কোনো কিছু বিক্রি করতে না মক্কার লোকেরা ওনাদের কাছে অন্য গোত্রের নারীকে বিয়ে দিত না ওনাদের সাথে না খেয়ে গাছের পাতা গাছের ছাল এগুলো খেয়ে জীবন ধারণ করেছেন সাহাবা নিজ জন্মভূমিতেও থাকতে দেয় নাই ঠিক কিনা হলো স্বদেশ থেকে বিতাড়িত করা হলো আল্লাহ হাবিবাহ মক্কা নগরীকে বড্ড পছন্দ করতেন মদিনায় যাওয়ার সময় তিনি মক্কার দিকে ফিরে ফিরে তাকান আর কাঁদেন আর বলেন মক্কা তো হাবুল বিলাদিলাইয়া মক্কা হচ্ছে আমার সবচাইতে প্রিয় শহর লাউলা উখরিস তুলামা ফরাস মিনহা আমার যদি জোর করে মক্কা থেকে তাড়িয়ে দেয়া না হতো আমার জীবনেও মক্কা ছেড়ে আমি কোথাও যেতাম না কোথাও যেতাম না তাড়িয়ে দেয়া মদিনায় যেও শান্তি নাই ওখানে ষড়যন্ত্র কেমন করে এই নবী মোহাম্মদ মারা যায় খাইবারের এক ইহুদি নারী বিশ্বনবীকে দাওয়াত করেছিল দাওয়াত পেলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন না ওই দাওয়াত খেতে যাওয়ার পরে বিশ্বনবী খাসির বাজুর রান পছন্দ করতেন খাসির গোস্তের মধ্যে বিষ মিশিয়ে দেয়া হবে বিশ্বনবি আসক্ত হয়ে বিষে বিষাক্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনুবীর আলাদা বলেছেন যে খাইবারের ওই বিষের ব্যাথা আমি এখনো টের পাচ্ছি আমার নবীর মৃত্যু ছিল শহীদীর মৃত্যু চিল্ল এবারে ঢেকে ইহুদিদের মিত্র লাভীল্লা আসাম বিশ্বন কে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদু টু ছয় মাস আমার নবী অসুস্থ ছিল আজাদ অত্যাচার বাধা বিপত্তির এমন কোনো ধরন নাই এমন কোনো ভার্সন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কিনা তাহলে নেতা হতে হলে দৃঢ় মনোবলের হতে হবে দুর্বল চিত্তের লোক কখনো নেতা হতে পারে না আপনি যদি নেতা হতে চান আপনাকে পাহাড় সময় বাধা বিপত্তিকে ডিঙিয়ে সামনে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আগে থেকেই করে রাখতে হবে ঠিক কিনা তাহলেই আপনি নেতা লিডার শুড ওভারকাম তার জীবনে যত বাধা আসবে যত বিপত্তি আসবে সব মারিয়ে তাকে সামনে যেতে হবে তাহলেই চিনি নেতা তাহলে প্রথম পয়েন্টে আমরা জানলাম নেতা হবেন তিনি যিনি কাজে বিশ্বাসী কথাই নয় দ্বিতীয় পয়েন্টে আমরা জানলাম নেতা বিপদ দেখে ভয় পায় না বিপদ দেখে ভয় পাইলে এটা নেতা টায়ার পাংচার হইলে সাইকেলের টায়ার পাংচার হইলে যদি লাভ দেয় এটা কি নেতা হ্যাঁ বরং গ্রেনেড হামলা হলে দৌড়ে সেখানে যে দেখবে আমার কোনো কর্মী সেখানে মারা গেল কিনা হচ্ছে না তা ইজ দ্য ট্রু লিডার ইজ দ্য কারিসমাটিক লিডার ট্রাকের টায়ার পাংচার হলে লাভ দিলে ওটা তো নেতা না নেতাকে দৌড়ে যেতে হবে সমস্যার গোড়া বের করতে হবে বাধা বিপত্তিকে তোরাই কেয়ার করবে নেতা সেই আসল নেতা ঠিক কিনা দুইটা পয়েন্ট কি বুঝতে পারছেন আপনারা মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে শেষ করে দিব শুনবেন আরো কিছু সময় কখন আসছেন আপনারা দুপুর দুইটায় এত আগে কেন জায়গা পাওয়া যায় না আল্লাহ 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 আমার ভাইদেরকে তুমি কবুল করে নাও আজকের এই জলসাটা আমাদের নাজাতের নেতা হওয়ার তিন নাম্বার গুণ হচ্ছে অ্যালোকয়েন্স বাগ্মিতা বাগ্মিতা কথা বলতে জানা লাগবে কথা বলতে না পারলে নেতা হতে পারবে কথা বলেন নেতা হইলে ভাষণ দিতে জানা লাগে নেতা যদি মাইক ধরার পরে হাঁটু কাপে এটা কি নেতা এটা কি এটা নেতা না ভাষণ জানতে হয় বক্তব্য দিতে জানতে হয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন কোর্সের ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কিনা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো নাই আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখায় গেছে কোন ঠিক কিনা এই জন্য ইনশাল্লার বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক কিনা ইনশাল্লাহ উপর ভিত্তি করে স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে তাহলে দেখেন কত বছর হইল হ্যাঁ কত চল্লিশ এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এখনো ওই ভাষণ আমরা ভুল কারণ ট্রু লিডার ক্যারিস্মেটিক লিডার উনি ছিলেন নেতার নতুন নেতা এরকম নেতা বাংলাদেশের খুঁজে পায় নাই ঠিক কি না বক্তব্য দিতে জানা লাগে ভাষণ দানে পারঙ্গমতা থাকা চাই নেতা তাইলে উনি নেতা না বারাক ওবামা বলতেন হ্যালো শিকাগো হ্যালো অ্যামারিকা আমি যদি আসতে বলি হ্যালো নোয়াখালি সবাই খুশি কারণ নোয়াখালিটা ডাক দিয়েছি বারাক ওবামা শিকাগো সিটিতে একটা প্রোগ্রামে গেছি যে এরকম বিশাল লক্ষ লক্ষ জনতা উনি ভাষণ শুরু করেছিল এই শব্দ দিয়ে হ্যালো শিকাগো লোক মহা খুশি যে আমাদের তো এই যে ভাষণ জানা এটা নেতার জন্য অপরিহার্য কথা বলতে জানতে হয় কথা বলতে না জানলে ওই লোক নেতা হইতে পারে নেতা যদি মাইক নিয়ে তোতলামি শুরু করে মামলিং করে কি বলতেছে নিজেই বুঝতেছে না সে কি নেতা আচ্ছা এবার আবার ফিরে যায় আল্লাহ রাসুল ইসলাম ইসলামের জীবনীতে আমার নবীকে সুন্দর করে গুছিয়ে কথা বলতে জানতেন পরিষ্কার পরিচ্ছন্ন আরবি ভাষায় ভাষণ দিতে জানতেন আল্লাহ হাবিব বলতেন সাহি মুসলিমের বর্ণনা ও তু যাওয়া অলকালিম আল্লাহ সালা আমাকে যাওয়া মে দিয়েছে যাওয়া মে মানে কথা কম অর্থ বেশি বুঝায় বেশি সুমান আল্লাহ পড়বেন না প্রিসাইজ ইন ওয়ার্ডিং কম্প্রিহেন্সিভ ইন মিনিং কথা বলতেন কম করে শুনে আমার নবী কথা